আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমরা এখন চলে আসছি সাইকেলের শোরুমে। এখন বিকাল তিনটা বাজে আর আমার ছেলে এখন মাদ্রাসায়। আমার ছেলের একটা শখ সাইকেলের ছিল, তাই ভাবলাম ওকে না জানিয়ে ওর জন্য একটা সাইকেল কিনে নিয়ে ওকে সারপ্রাইজ দেব। আমরা শোরুমের ভিতর ঘুরে ঘুরে সাইকেল দেখতেছিলাম, দেখি কোনটা ভালো লাগে সেটা নেব। আর আমার ছেলের বয়স হচ্ছে ছয় বছর, তো সেই অনুপাতে তো সাইকেলটি নিতে হবে। আমার ছেলে যেহেতু ছোট ছিল, তো ভাবলাম ওর জন্য বেশি বড় নেওয়া যাবে না, আবার অনেক ছোট নেওয়া যাবে না, মাঝারি বিশ ইঞ্চির মতো নিলে অনেক বেশি ভালো হবে, যাতে একটু বড় হয়ে চালাতে পারে।
এতটুকু কি হবে? একটু বড় কেমন হইব?
তো তোমার ছেলেটা কয় বছর চালাইব এত সাইকেল?
কাস্টমার আছে, আমি ফোন দিচ্ছি।
ছয় বছরের বাচ্চার বড় হয়ে যাবো না এটা?
বাচ্চাকে উঠাই দেন।
না, ও না, বড়
আর একটু উঠা যান দেখি, এর থেকে বড়।
এর থেকে কি বড় না এর থেকে বড়? তাহলে ঠিক পারবে। ওঠো। আপনার এর থেকে বড় হলে আপনার পারবে। দেখি প্যাডেলে পা দাও তো, এখানে পা দাও। হ্যাঁ, পা দাও তো দেখি। হুম, পা পা এই করো, পা নামাও, পা চাপ দাও, দেখবো যে তোমার পা, হ্যাঁ এই হাতা পাচ্ছে, তাহলে তো আর একটু বড় হলে ও আরামে।
আমার ছেলে যখন বাসা আসবে তখন বলবো তোমাকে আর সাইকেল কিনে দেব না, দেখি ওর রিয়াকশন।
বাবা তোমার তো সাইকেল কিনা দিব না, কি মন হইলো,
আমি কি সাইকেল কিনে দিব না।
কি মন হইলো কামটা। তা কান্না করো না, তোমার আমি তোমার টাকা জমা সাইকেল কিনে দেবো। থাক বাবা, তোমার আমি কিনে দেবো রে। তুমি সাইকেল, তুমি সাইকেলটা কি করবো? তুমি সাদের মাদ্রাসায় থাকো বলো।
বৃষ্টি পড়তেছে, বাসায় যাবো, যাও।
যা বাসা যাও, আসো, কিছু খাওয়াই দিয়ে আসো। ল ল বাবা।
আমরা সবাই প্ল্যান করেছিলাম যে বাসার ভিতর সাইকেলটা রেখে ওকে বলবো তোমাকে আর কখনো সাইকেল কিনে দেব না। তারপর ওর রিয়াকশনটা দেখতে চেয়েছিলাম। তারপর তো আমার ছেলে কান্নাকাটি করে পুরাই অস্থির।
আয়ন সব বন্ধ।
এটা কি?
এটা কি আব্বু
কার এটা?
পছন্দ হয়েছে?
এই রে খুশি রে, সাইকেল দেখ আগে।
কান্না
কোন দিক দিয়ে উঠে?
স্টার্ট করে চালাই।
হ্যাঁ, উঠছি।
পিছনে বসি।
একা একা উঠো যাবো, একা একা উঠো।
তোরা কত সস সা সা ওই ওই।
দেখছো উঠতেই পারে যে
এটা পারতেছি।
আগে ওই বায়না করা পিছে বসে রয়েছে।
ওই।